ছাত্রলীগের নেতাকর্মী এবার লাঠি নিয়ে মাঠে নেমেছেন। সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে কুকুরের মতো পিটাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূসকে ভয়ঙ্কর হুমকি দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগ তত আতঙ্ক তৈরি করছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং
ঝটিকা মিছিল নিয়ে সরকার এখন আতঙ্কে আছে, বোঝাই যাচ্ছে। ঝটিকা মিছিল নিয়ে আওয়ামী লীগ রাজপথে মিছিল করছে, ঝটিকা মিছিল নিয়ে হামলা হচ্ছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট রকম বিচলিত করেছে। এটা
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী আবারও লাঠি নিয়ে মাঠে নেমেছে। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস আর সামলাতে পারতেছেন, আইন শৃঙ্খলা বাহিনী পিছু পা হইতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই পিটাচ্ছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ঙ্কর পরিণত হতে চলেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন আওয়ামী লীগের কপালে সামনে কি আছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ও ভাই রে ভাই, এবার যেন মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে আবারও প্রকাশ্যে লাঠি হাতে রাস্তার মাঝখানে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। নেই মাস্ক, নেই হেলমেট, নেই কোনো গ্রেফতারের ভয়। এ যেন ভয়কে জয় করেই মাঠে নেমেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। একের পর এক বিক্ষোভ মিছিলে ইউনূস সরকারকে কি বার্তা দিচ্ছে আওয়ামী লীগ? পাঁচ আগস্টের পর এত ঘন ঘন মিছিল এর আগে কেউ কখনোই দেখেনি, কিন্তু এবার নির্বাচনকে সামনে রেখে রাস্তায় নেমে একের পর এক বিক্ষোভ মিছিল করে ইউনূস সরকারকে বলতে গেলে ওপেন চ্যালেঞ্জই করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হলো প্রাচীন দল, এই দলকে গ্রেফতার গুম খুনের ভয় দেখিয়ে লাভ নেই। এই বার্তাই যেন ক্ষমতালোভী ইউনূসকে দিতে চাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কখনোই সম্ভব না।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগ তত আতঙ্ক তৈরি করছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে। পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী লীগ, কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী লীগ। কিন্তু পুলিশ এই যে বড় এবং সবথেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হলো, এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না? পুলিশের গোয়েন্দা বিভাগ কি এই ব্যাপারে আগে থেকে কোনো ধরনের কোনো খবর পেতে সমর্থ হয়নি? কেন হয়নি সেটা একটা বড় প্রসঙ্গ। সংসদ ভবন এলাকায় যদি আওয়ামী লীগের বড় মিছিল হয় তাহলে নিশ্চিত করেই সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায়। তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে, তার উপরে রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে একটু বোঝার চেষ্টা করব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে, গণমাধ্যম কি বলছে তাদের ভাষাতে। থাকবেন পলিটিক্স টিভি নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, রাজধানীতে ঠেকানো যাচ্ছে না তাদের মিছিল। আজকে সংসদ ভবন এলাকায় একটি বড় মিছিল করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে গণমাধ্যমে। অসমর্থিত সূত্র আবার দাবি করছে যে ঢাকা শহরে নাকি আওয়ামী লীগ একাধিক অন্তত তিনটি মিছিল বিভিন্ন জায়গায় করেছে আজকেই। সেটা সত্য মিথ্যা তো মানে যাচাই করা সম্ভব নয়। গণমাধ্যম যেটা বলছে সেটাই মূলত খবর এবং গণমাধ্যম পুলিশের উদ্ধৃতি দিয়ে যেটা বলবে সেটাই মূলত গ্রহণযোগ্য খবর। বাকি সব হচ্ছে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্র স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত সেটা প্রোপাগান্ডা হিসেবেই আমরা দেখব, কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো প্রোপাগান্ডা আমরা প্রচার করতে চাই না। সংসদ ভবন এলাকায় কি হলো? যুগান্তর, যারা জুলাই অভ্যুত্থানে সবথেকে বেশি যে গণমাধ্যমগুলো ভূমিকা রেখেছিল ছাত্র জনতার পক্ষে, তার মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন অন্যতম। এই যুগান্তর ইদানিং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বিষয়ে বিভিন্ন ছবিসহ, মিছিলের ছবি সহ বিভিন্ন সময় তারা নিউজ করছে। এর আগে একদিন আগে যখন আমরা দেখলাম যে তেজগাঁ এলাকাতে দুই দুইটি মিছিল হলো, সকালে একটা, জুম্মার নামাজের পরে একটা, সেই মিছিলের ছবি সহ যুগান্তর নিউজ করেছে। আজকে অবশ্য তারা ছবি দিতে পারেনি, কিন্তু ফেসবুকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে এই মিছিলটার। সংসদ ভবন এলাকায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মানে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা এমন, সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক। অর্থাৎ একজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ, তার হাতে ব্যানার ছিল এমনটা পুলিশ জানিয়েছে। তবে মিছিল চলা অবস্থায় পুলিশ কোনো ধরনের প্রতিরোধ করতে পারেনি। মজার ব্যাপার হচ্ছে যে জায়গা থেকে পুলিশ মানে মিছিল শুরু হয়েছে এবং যে জায়গায় শেষ হয়েছে, বলা হচ্ছে যে বিজয়নগর মানে বিজয় সরণি, বিজয় সরণিতে মিছিল হয়েছে, মিছিল শুরু হয়েছে বিজয় সরণি থেকে খামারবাড়ি পর্যন্ত এই রাস্তাটা, সংসদ ভবনের এই পাশের এই রাস্তাটাতে মিছিল করা হয়েছে। এই যে পুরো রাস্তাটা, এই পুরো রাস্তাটায় বিজয় সরণি, খামারবাড়ি সিগন্যাল, সংসদ ভবনের মাঝখানে ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা, কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি, ট্রাফিক পুলিশ, সাধারণ পুলিশ, ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা, যেহেতু এটা সেন্সিটিভ সংসদ এলাকা। তারপরেও কিন্তু এই মিছিল অবলীলায় হয়েছে এবং হতে পেরেছে। মিছিল শেষে যখন সবাই চলে গেছে তখন ব্যানার হাতে একজনকে পুলিশ পেয়েছে, তাকে গ্রেপ্তার করেছে। যুগান্তর যেটা বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায়। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। পৌনে দুইটার দিকে আজকে সংসদ ভবন এলাকায় তাকে আটক করা হয়। আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম, নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা সিরাজ, তিনি এই তথ্য পুলিশ জানিয়েছে। মিছিলটি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে। যে কথা বলছিলাম যে বিজয় সরণি মোড়, যেটা মেট্রো রেলের স্টেশন, বিজয় সরণি সিগন্যালেরও আরেকটু ওই পারে আগারগার দিকে, সেখান থেকে শুরু হয়ে যদি খামারবাড়ি পর্যন্ত এত দীর্ঘ রাস্তা তারা মিছিল করতে পারে, ওই এলাকা পুলিশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ভরপুর থাকার কথা, কিন্তু মিছিল অবলীলায় হয়েছে। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁ থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন, দুপুর পৌনে দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল খামারবাড়ির দিকে নিয়ে যায়।
তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করে। এর আগে শুক্রবার জুম্মার নামাজের পর তেজগাঁ নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিল করেছিল। ওই দিনই সকাল এগারোটায় আর একটা মিছিল হয়েছিল তেজগাঁ এলাকায়। তেজগাঁতেই দুটা মিছিল শুক্রবারে দেখা গেছে এবং আরও একটা জায়গায় শুক্রবারে মিছিল হয়েছে। শুক্রবারে মোট তিনটা মিছিল হয়েছিল। তারও আগে একত্রিশ আগস্ট ধানমন্ডির সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ এবং সেই মিছিলের পরে আমরা দেখেছিলাম যে সাত আট জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পুলিশের গ্রেপ্তারের অভিযান গত কয়েক গতকালকেও আমরা শুনেছি যে প্রায় নয় জনকে আটক করা হয়েছে। গতকালকে একজন নারী নেত্রীকে আটক করা হয়েছে তেজগাঁয়ের এই মিছিলকে কেন্দ্র করে। তেজগাঁয়ে যে মিছিল হয়েছিল সেই মিছিলের আয়োজক ওই নারী নেত্রী, এমনটা জানিয়েছিল পুলিশ। তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর এরও আগে সপ্তাহখানেক আগে যে মিছিলটা দিয়ে সব থেকে বেশি আলোচনা শুরু হয়েছিল সেটা হচ্ছে যে গুলিস্তান। গুলিস্তানে বাইতুল মোকাররমের গেট থেকে স্টেডিয়ামের পাশ দিয়ে ওই রাস্তাটায় বেশ বড় একটা মিছিল হতে দেখা গিয়েছিল। তার মানে যে আওয়ামী লীগ ঢাকা শহরে নানাভাবে অ্যাক্টিভ হওয়া শুরু করেছে এবং তাদের অ্যাক্টিভিজম দেখানো শুরু করেছে। আওয়ামী লীগের যে পরিকল্পনা গোয়েন্দা বাহিনীর হাতে গিয়েছে বলে পুলিশের দাবি, আমরা গণমাধ্যমে পড়েছি, দেখেছি, সেখানে আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে তারা ধারণা পেয়েছে। আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে যদি তারা ধারণা পেয়ে থাকে তাহলে অবলীলায় সংসদ ভবন এলাকায় মিছিল হচ্ছে কিভাবে, এত বড় একটা মিছিল কিভাবে হচ্ছে, যেখানে সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, সব ধরনের নিরাপত্তা বাহিনী যে এলাকায় থাকে, সে এলাকায় অবলীলায় মিছিল হয়ে গেল। কিন্তু মিছিল শেষে যখন সবাই চলে গেল তখন ব্যানার হাতে থাকা একজনকে মাত্র গ্রেপ্তার করতে পারল পুলিশ। তার মানে কি? তার মানে ঘটনা বিশ্লেষণ করলে আপনি কি পান? ঘটনা বিশ্লেষণ করলে কি এটা পাওয়া যায় যে পুলিশের কাছে আদতে কোনো তথ্য নেই, পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে? এই ঘোষণা দেয়াটা মূলত একটা কৌশল ছিল পুলিশের, যেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা কর্মকাণ্ড করতে চাচ্ছে তারা যেন ভয় পায়, নাকি আওয়ামী লীগের মিছিল যেন ঠিকঠাকভাবে হয়ে যেতে পারে, হওয়ার পরে যা হয় হবে সেরকম বন্দোবস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য থেকেই করা হচ্ছে, যে অভিযোগটা অনেকেই করতে পারেন, অনেকে করছেন। অনেকে বলেন যে এখনও পুলিশ বাহিনীতে আওয়ামী লীগের লোকজনে ভরা, আওয়ামী লীগের লোকজনই পুলিশ বাহিনীকে কন্ট্রোল করছে। এরকম নানা রকমের প্রচার প্রপাগান্ডা, গুজব হতাশা, নানা কিছুই কিন্তু আমরা দেখি। সত্য কোনটা সেটা নিরূপণ করার সময় হয়তো এখনও আসেনি। সময় বলে দেবে, ইতিহাস এক এক সময় কালের সাক্ষী হয়ে দাঁড়াবে যে আসল সত্য কোনটা ছিল। দর্শক, কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি যখন আওয়ামী লীগ এবার সংসদ ভবনের পাশেও মিছিল করে ফেলল, সরকারের পরবর্তী অ্যাকশন কি হতে পারে? সরকার বিব্রতকর পরিস্থিতিতে একের পর এক পড়ে যাচ্ছে, সরকার কোন কার্যক্রম নিলে এগুলো ঠেকাতে পারবে?
ঝটিকা মিছিল নিয়ে সরকার এখন আতঙ্কে আছে, বোঝাই যাচ্ছে। ঝটিকা মিছিল নিয়ে আওয়ামী লীগ রাজপথে মিছিল করছে, ঝটিকা মিছিল নিয়ে হামলা হচ্ছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট রকম বিচলিত করেছে, এটা পরিষ্কার। সেই কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ঝটিকা মিছিলের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। কয়েকটা ঘটনা ঘটেছে, তেজগাঁ বড় মিছিল করেছে, ধানমন্ডিতে বড় মিছিল করেছে আওয়ামী লীগ। অন্যদিকে ওই ধরনেরই মিছিল নিয়ে নূরের উপরে, জাতীয় পার্টির উপর হামলা হয়েছে। অন্যদিকে যে ঘটনাটা ঘটেছে রাজবাড়ির গোয়ালন্দে, সেখানে একটা মাজার শরীফে হামলা হয়েছে, লাশ কবর থেকে তুলে নিয়ে পোড়ানো হয়েছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট পরিমাণ বিব্রত করেছে, পরিষ্কার। এই জন্য আইন শৃঙ্খলা সংক্রান্ত একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে এই বিষয়ে একটা কঠোর পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা হয়েছে এবং সেখানে অনেক নয়জন উপদেষ্টা ছিলেন, সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, ফাওজুল কবির খান, রেজওয়ানা এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ব্রিগেডিয়ার এম সাখাওয়াত, খলিলুর রহমান, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন। তারা বলছেন যে গত কয়েকদিনে তেজগাঁও সহ বেশ ঢাকার বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন। এসব ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এছাড়া রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবার শরীফে হামলা ভাঙচুর হয়েছে। নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া সহ গত কয়েকদিনে নানা রকম অপরাধমূলক কাজ হয়েছে। সেই কারণে শফিকুল আলম প্রেস সেক্রেটারি প্রেসকে জানাচ্ছেন, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রেস সচিব বলছেন, বৈঠকে আলোচনা হয়েছে, ফ্যাসিবাদী শক্তি যখন দেখছে যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং জুলাই হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার দ্রুতই এগোচ্ছে, তখন তারা বেপরোয়া হয়ে উঠছে। এর ফলে তারা দেশে শান্তি বিনষ্ট করার জন্য, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সর্বাত্মক শক্তি নিয়ে মাঠে নেমেছে। এটা এখন শুধু আইন শৃঙ্খলার পরিস্থিতি নয়, এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে বলা হয়, দেশের সার্বিক নিরাপত্তার স্বার্থে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। এবং শফিকুল ইসলাম এটাও বলছেন যে কোনো পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং কোনো শক্তি আটকাতে পারবে না, বারবার সেই কথাগুলো বলছে। যাই হোক, বোঝাই যাচ্ছে যে সরকার যথেষ্ট পরিমাণ বিব্রত, বিচলিত এবং এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেয়ার তারা অঙ্গীকার করেছে বা নির্দেশনা দিয়েছে। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যেই আলোচনাগুলো শুনতে পারলেন এবং আওয়ামী লীগের যে মিছিলটি দেখতে পারলেন, আওয়ামী লীগ লাঠি নিয়ে, লাঠি সোটা নিয়ে আন্দোলন করতেছে। অনেকদিন পরে আওয়ামী লীগ আবারও দৃশ্যমান হয়ে আন্দোলন করতেছে। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক কত বড় ভয়ানক পরিণতির দিকে যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে এখন সেনাপ্রধানের কোন দিকে হাঁটা উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।